হ্যালো বন্ধুরা, হলিউড সিনেমাতে আমরা যেসব সুপার হিরো দেখে থাকি তাদের কাছে থাকে একটি সুপার ন্যাচারাল পাওয়ার, যেটা কৃত্রিমভাবে তৈরি করা হয়। সিনেমাগুলিতে যখন দেখানো হয় আমরা সাধারণ মানুষেরা খুবই অবাক হই, কারণ হলিউড সিনেমার সুপার হিরোরা যা করতে পারে তা একটি সাধারণ মানুষের পক্ষে কোনোদিনই সম্ভব না। কিন্তু আপনি কোনোদিন ভেবে দেখেছেন হলিউড সিনেমার সুপার হিরোদের মতো সুপার ন্যাচারাল পাওয়ার এই পৃথিবীতে বসবাস করা সাধারণ মানুষের মধ্যেও থাকতে পারে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমাদের পৃথিবীতে এমনও কিছু মানুষ আছে যাদের কাছে আছে সুপার ন্যাচারাল পাওয়ার। তারা নিজেদেরকে পৃথিবীর মানুষের কাছ থেকে আড়াল করার চেষ্টা করলেও তা ক্যামেরায় ধরা পড়ে যায়। যে কারণে চীন একটি ভিডিও আড়াল করে রাখার চেষ্টা করলেও হঠাৎ একদিন সকলের সামনে এসে পড়েছিল। আসলে এরা আমাদের পৃথিবীর মানুষ নাকি অন্য গ্রহ থেকে আসা প্রাণী, ক্যামেরায় রেকর্ড না হলে কোনোদিনই জানা সম্ভব হতো না।